নমস্কার বন্ধুরা, ভারতীয় বায়ুসেনা সম্প্রতি গ্রিসে সফলভাবে সম্পূর্ণ করল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বহুপাক্ষিক মহড়া INIOCHOS 2025। এই মহড়ায় অংশগ্রহণ ছিল ভারতের কৌশলগত প্রতিরক্ষা নীতির অংশ এবং বর্তমান ভূ-রাজনৈতিক প্রেক্ষাপটে এর তাৎপর্য অনস্বীকার্য। এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব INIOCHOS মহড়া কী, গ্রিস কেন ভারতের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এবং এই মহড়া বর্তমান আন্তর্জাতিক পরিস্থিতিতে কতটা তাৎপর্যপূর্ণ। INIOCHOS একটি বাৎসরিক বহুপাক্ষিক যুদ্ধবিমানের মহড়া যা গ্রিসের হেলেনিক এয়ারফোর্স আয়োজন করে। এই মহড়াটি মূলত আন্দ্রাভিদা এয়ারবেসে অনুষ্ঠিত হয় এবং এটি ন্যাটো ও নন ন্যাটো দেশের মধ্যে ইন্টারঅপারেবিলিটি, যুদ্ধক্ষেত্রের কৌশল এবং রিয়েল টাইম অপারেশনাল কন্ডিশনে প্রশিক্ষণকে কেন্দ্র করে গঠিত। INIOCHOS 2025-এর মহড়ায় অংশ নিয়েছিল Bharat, America, France, Italy, Saudi Arab, Jordan এবং অন্যান্য ইউরোপীয় দেশ। ভারতের পক্ষ থেকে ACO 30 MKI, C-17 Globemaster এবং IL-78 tanker পাঠানো হয়েছিল। গ্রিস এবং ভারতের সম্পর্ক বহু পুরনো এবং সাম্প্রতিক বছরগুলিতে তা আরও দৃঢ় হয়েছে। গ্রিস পূর্ব ভূমধ্যসাগর অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক লোকেশন, যেখানে তুরস্কের আধিপত্য বৃদ্ধি, মধ্যপ্রাচ্য সংঘাত সক্রিয়। ভারত এখানে একটি ভারসাম্য রক্ষা করতে চায়। তুরস্ক ও পাকিস্তানের ঘনিষ্ঠ সম্পর্ক এবং তুরস্কের ইসলামিক ব্লক গঠনের চেষ্টার পটভূমিতে গ্রিস ভারত সম্পর্ক একটি কৌশলগত জবাব। বর্তমানে ইউক্রেন রাশিয়া যুদ্ধ, ইরান ইসরায়েল উত্তেজনা, চীন তাইওয়ান সংঘাত এবং রেড সি অঞ্চলের হুথি হামলার প্রেক্ষাপটে ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং এশিয়ার মধ্যে এক নতুন প্রতিরক্ষা অক্ষ গঠিত হচ্ছে। ভারতের এই ধরনের মহড়ায় অংশগ্রহণ শুধু প্রতিরক্ষা কৌশল নয়, এটি জিও স্ট্র্যাটেজিক সিগন্যাল। এর মাধ্যমে ভারত প্রমাণ করছে ভারত ন্যাটো নন ন্যাটো দুই বলয়ের সাথেই সম্পর্ক রাখছে। ভারতের ডিফেন্স প্রজেকশন ক্যাপাবিলিটি কতটা শক্তিশালী এবং ভবিষ্যতের ইন্দো ইউরোপিয়ান সিকিউরিটি কোঅপারেশনের ভিত কেমনভাবে তৈরি হচ্ছে। INIOCHOS 2024 ছিল ভারতের জন্য শুধু একটি মহড়া নয়, বরং একটি শক্তিশালী বার্তা যে ভারত এখন কেবল দক্ষিণ এশিয়ার একটি শক্তি নয়, বরং আন্তর্জাতিক প্রতিরক্ষা মঞ্চেও এর উল্লেখযোগ্য অংশ।